ইংরেজ বাজার বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক মিত্র চৌধুরী নিখোঁজ নিখোঁজও সন্তান চাই এমনই পোস্টারকে ঘিরে সরগোর মালদায় আজ সকালে মালদা শহরের মালদা হসপিটাল গেট সহ একাধিক জায়গায় মিত্র চৌধুরী নিখোঁজ এই পোস্টার সামনে আসে সেখানে ইংরেজবাজার বিজেপি বিধায়ক তথা দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থী মিত্র চৌধুরীর ছবি বড় বড় অক্ষরে লেখা রয়েছে এমএলএ দেখেছেন কোনো সহৃদয় ব্যক্তি সন্ধান পাইলে মালদার জনগণের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছেন কোথায় থেকে এলো এখনও জানা যায়নি বৃহস্পতিবার সকালে মালদা মেডিকেল কলেজ সংলগ্ন জাতীয় সড়কের পাশে একাধিক পোস্টার দেখতে পাওয়া যায় পোস্টারকে ঘিরে কৌতূহলী মানুষজন ভিড় করেন আমাদের এটা বিধায়ক এখানে লেখা আছে নিখোঁজ তো আমাদের আপনারা কি মানে কি এসে দেখছেন এখানে এই তো আমার নিখোঁজ লেখা আছে পুরস্কার পড়েছে নিখোঁজ লেখা আছে দেখলেন আপনারা এটা এই জায়গাটার নাম কি জায়গাটা মালদা মালদা কোথায় এটা মালদা হসপিটাল সদর হসপিটাল আচ্ছা এই এই যে ইনাকে চিনেন আপনারা আমরা চিনি তো আচ্ছা আমাদের মন্ত্রী আছে বিধায়ক আচ্ছা তো এসে দেখছেন যে এখানে পোস্টার লাগানো আছে হ্যাঁ নিকো লেখা আছে আমাদের পোস্টারে দেখছি আপনার নাম আমার নাম কামরুল শেখ কামরুল শেখ এই এলাকার নাম কি